সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের চলে এলাম আমাদের ছোট জাহিদের ছাগলের খামারের ভিডিও নিয়ে। ছোট জাহিদ একটি ছোট মানুষ কিন্তু একজন উদ্যোক্তা, বরাবরই আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে ভালো ভালো ছাগল দিচ্ছেন একেবারে পাইকারি রেটে। আজকে অনেক ছাগল আছে খামার উপযোগী, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দেখবেন। তবে আজকের ভিডিওতে কিন্তু একেবারে রেট থাকবে সর্বনিম্ন। ভিডিও শুরুতে জাহিদের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। জাহিদ, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম সালাম।
সবাই ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ ভাই।
জি আলহামদুলিল্লাহ। যদিও বৃষ্টি, তারপরে কিন্তু শুধুমাত্র তোমার জন্য আসছি আমি, হ্যাঁ, অন্য কারো ভিডিওতে আসতাম না, কারণ তুমি ছেলে মানুষ, খুব ভালো মানুষ।
হ্যাঁ ভাই। জি ভাই।
আজকে কত পিস ছাগল নিয়ে ভিডিও দাঁড়াবে?
আজকে দর্শকের সতেরো থেকে আঠারো পিস ছাগল দেখাবো।
ছাগল দেখাবে মাশাআল্লাহ।
জি ভাই।
দরদাম কি অবশ্যই কম রাখবে,
একবারে ভাই সর্বনিম্ন রেট, দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে।
সর্বনিম্ন, বুঝতে পারবে না?
হ্যাঁ
আচ্ছা, জাত ভেদে কোন কোন জাত রাখছো?
ভাই, হান্ড্রেড শিরোহী আছে, তারপর বিটলের ক্রস আছে, হরিয়ানার ক্রস আছে, পাঠা আছে, সব মিলিয়েই আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সব মিলে ইনশাআল্লাহ আছে।
জি সব মিলিয়েই দেখাবো
আচ্ছা দর্শক, ভিডিওর উপর যা কথা তেমন দেখাতে করছি না, অনেক ভালো মানের ছাগল থাকছে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, যাদের ছাগল নেওয়ার ইচ্ছা, ভিডিও দেখার ইচ্ছা, সম্পূর্ণ দেখবেন, দেখলে ইনশাআল্লাহ স্বপ্ন পূরণ হয়ে যাবে। আর পেমেন্টের বিষয়ে একটা কথা বলি, যারা নতুন ভেবে,
ভাই। আমার কাছ থেকে যে দর্শক ছাগল নেবে, প্রথমত দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
যেদিন ছাগল পাঠাবো পুরো টাকা পাঠাই দিলে বাসের বক্সে তুলে দিব ছাগল।
তুলে দেবে নাকি?
যদি ছাগল হারা যায় মারা যায় সম্পূর্ণ দায়ভার আমার।
ড্রাইভার তোমার, মানে তার হাতে পৌঁছা আগ পর্যন্ত
দর্শকের এক টাকা তার হাতে পোষা অবধি যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ দায়ভার আমার।
ড্রাইভার তোমার। জাহিদ, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একেবারে সুন্দর মানে ছাগল নিয়ে আসলে একটা সিরে ক্রস না, দেখতে পাচ্ছি খুবই মানসম্মত ছাগল একটা।
জি ভাই। এটা ভাই শিরোহির ক্রস। জি মান সমস্ত ছাগল ভাই।
এর বয়সটা আনুমানিক
বয়সটা ভাই নতুন দুই দাঁত, এত বড় ছাগল নতুন দুই দাঁত ভাই, ভেঙে কেবল উঠতেছে দাঁত।
নতুন দুই দাঁত, এত বড় ছাগল মাত্র দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, এর পাশাপাশি বাচ্চা কাচ্চা মনে হয়েছে আগে
হ্যাঁ ভাই, বাচ্চা বাচ্চা হয়েছে, একবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি।
দিয়ে দিয়েছে না?
রানিং ছাগল ভাই, দেখাই দিচ্ছে, দেখ
ওলান পানা ক্লিয়ার আছে। আজকে বৃষ্টি হয়েছে কিন্তু, হ্যাঁ, দেখানো খুব মুশকিল, যারা খুবই খারাপ, তবে ক্লিয়ার আছে।
এই দেখেন ভাই, বৃষ্টির ভিতর তো ভাই দেখানো খুব মুশকিল। হ্যাঁ ভাই সবকিছু ক্লিয়ার আছে ভাই।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে?
গাব করানো আছে এক মাস আঠাশ দিন, হান্ড্রেড শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
এক মাস আঠাশ দিন। ও আচ্ছা আচ্ছা, মাসলা ছাগলটা ভালো, সুন্দর কোয়ালিটির ছাগল।
হ্যাঁ ভাই।
জাহিদ, দরদাম কেমন কি রাখবে এটার?
জি ভাই। ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় বাইশ হাজার টাকা নিব।
দরদাম নিয়ে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা সম্পূর্ণ খরচ দিয়ে থাকবো ভাই।
আচ্ছা, বাদ বাকি সব খরচ টরচ। জাহিদ মার্শাল্লাহ, ভিডিওর পর যেমন হচ্ছে বিটলের একটা ক্রস ছাগল নিয়ে আসলে, খুবই সুন্দর ছাগলটা, মা ছাগল না, বাচ্চা কাচ্চা এটা কবে হয়েছে?
ভাই হ্যাঁ ভাই, বিটলের ক্রস। হ্যাঁ ভাই, মা ছাগল ভাই, দুইবার বাচ্চা দিছে ভাই।
এখন বর্তমানে কি অবস্থান এটা?
রানিং ছাগল, এই দেখেন বর্তমানের অবস্থা ভাই, দুই মাস দশ দিন ধরে প্রজনন করানো আছে হান্ড্রেড বিটল দিয়ে।
এবং মান ক্লিয়ার আছে, দুই মাস দশ দিন না?
জি ভাই, দুই মাস দশ দিন প্রজননের বয়স।
এই ছাগলটা বর্তমান হাইট কেমন চলে?
হাইট হবে ভাই তিরিশ প্লাস।
তিরিশ প্লাস মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই।
দর্শক দেখতে পাচ্ছি আজকে অনেক সুন্দর সুন্দর সব ছাগল। এটা দরদাম কেমন কি রাখবে?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় সতেরো হাজার পাঁচশো টাকা নিব।
দরদাম নিয়ে সতেরো পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, দাঁতের দেখা যায় একটু,
এই দেখেন ভাই নতুন ছয় দাঁত, দেখাই দিচ্ছি দাঁত
নতুন ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই।
মার্শাল্লাহ, একটা কম বয়সী ছাগল দেখতে পাচ্ছি,
এটা ভাই বিটলের সাথে যমুনাপাড়ির ক্রস।
বিটল জনের ক্রস না?
জি
মাশাআল্লাহ। এর বয়সটা আনুমানিক
বয়সটা ভাই নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয়নি, জিরো সাইজ দাঁত।
দাঁত হয় না, জিরো সাইজ দাঁতে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, জিরো সাইজের দাঁত।
দর্শক, এগুলো ছাগল কিন্তু আসলে খামার ছাগল। হ্যাঁ, এখন বর্তমানে এটা গাবটার কি অবস্থান আছে?
জি ভাই, খামার বোঝা গেছে ভাই। গাব করানো আছে এক মাস আট দিন।
এক মাস সাত দিনের।
জি।
পাঠা দিয়েছিল কোনো
পাঠা ভাই, বিটল পাঠা।
মাশাআল্লাহ, ছাগলটা কম বয়সী, বাচ্চা কাচ্চা কিন্তু বহুদিন পাবেন।
হ্যাঁ ভাই, বহুদিন পাওয়া যাবে।
আচ্ছা, সুন্দর মানের ছাগল। দর্শক, একটু আমি দেখা দিই, আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু আমরা আমাদের ভিন্ন পরিবেশে আসছি।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, ছাগল নজর করতে পারে, আপনি একটু সুন্দরভাবে দেখে নেবেন ছাগলগুলো।
জি ভাই।
হ্যাঁ জাহিদ, দরদাম কেমন কিনবে এটা?
ভাই বাইরে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় দশ হাজার পাঁচশো টাকা নিব।
জাহিদ মাশাআল্লাহ, আরো একটি সুন্দর মানের ছাগল ভাইয়া, বিটল না?
জি ভাই। এটা বিটল ভাই। হ্যাঁ, মা ছাগল ভাই।
মা ছাগল মাশাআল্লাহ। এর হাইটটা মানে কেমন হবে?
ভাই হাইটে আঠাশ থেকে উনত্রিশ।
আটশো উনত্রিশ।
জি।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে?
গাব ভাই এক মাস বিশ দিন, হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
এক মাস বিশ দিন। এর যা কোয়ালিটি সেই কোয়ালিটি ভাইয়া মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
দরদাম কেমন কি আসবে এটার?
বাইরে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় ষোলো হাজার পাঁচশো টাকা নিব।
দরদাম নেবে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
একেবারে মানের ছাগল ভাইয়া।
হ্যাঁ ভাই।
ভিডিওর পর একটা সুন্দর মানের কালারফুল ছাগল, ক্রস না পাঠা নাকি এটা?
বিটলের কস ভাই। হ্যাঁ ভাই। খাসি ভাই।
ওয়াল্লাহ, এ তো সেই কোয়ালিটি রে ভাই।
হ্যাঁ ভাই।
হাইটটা মোটামুটি কেমন হতে পারে?
হাইটে ভাই বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
জি।
একটা রূপের খাসি ছাগল একবারে মাশাআল্লাহ। যাদের আনকমন কোয়ালিটি ভালো মানের খাসি প্রয়োজন তারা এই খাসিটা নেবেন, ভালো হবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কি রাখবে এটা?
ভেড়ে কিন্তু দাঁত লড়তেছে, এবারও কুরবানি দেওয়া যাবে ইনশাল্লাহ, সামনে বার দিতে পারবে, এবারও দিতে পারবে।
দেখি দেখে তো। ও আচ্ছা আচ্ছা, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত লড়তেছে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ
বলো দরদাম কেমন কি রাখবে?
ভাই, এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় আঠারো হাজার পাঁচশো টাকা নিব।
দরদাম নেবে আট হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো ভাই।
জাহিদ মাশাআল্লাহ, আরো একটি সুন্দর মানে কালারফুল ছাগল, ক্রস ব্রিড না?
এটা বিটলের কসবিট ভাই। জি।
খাসি না পাটি এটা?
এটা মেয়ে ছাগল ভাই, পাঠি।
মেয়ে ছাগল মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং রূপের ছাগল।
হ্যাঁ ভাই।
আর ভালো কোয়ালিটির ছাগল দেখলে বোঝা যায় কোনটা ভালো।
জি ভাই।
এর বয়সটা আনুমানিক কেমন হবে ভাইয়া?
বয়সটা ভাই ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
হ্যাঁ, আইছিল ভাই প্রজনন ক্ষমতা, কিন্তু প্রজনন করানো হয়নি।
প্রজনন ক্ষমতা আসলে এটা প্রজনন করানো হয় নাই।
জি।
আচ্ছা, পরের বার প্রজনন ক্ষমতা আসলে ভালো মানে পাহাড়ে প্রজনন করাবেন, ইনশাআল্লাহ ভালো বাচ্চা পাবেন, সুন্দর কোয়ালিটির।
জি ভাই।
দরদাম কেমন কি রাখবে?
বেডে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম এগারো হাজার টাকা নিব।
একদম বাদ সব খরচ টরচ দিয়ে দিবে।
একদম এগারো, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
জাহিদ মাশাআল্লাহ, রূপের ছাগল একটি,
ভাই এটা ভাই বিটল হরিয়ানার ক্রস।
খুবই সুন্দর মানে একটি মা ছাগল।
হ্যাঁ ভাই, সুন্দর ছাগল।
বাচ্চা কয় হয়েছে এটা?
একবার বাচ্চা বাচ্চা দিয়ে ভাই দ্বিতীয়বারের মতো দেড় মাসের প্রজনন করানো।
প্রজনন করানো।
জি।
পাঠা দিয়ে আছে কোন এটা?
বিটল পাঠা তো আছে ভাই।
মাশাআল্লাহ, খুবই মানসম্মত ছাগল একটি।
হ্যাঁ ভাই।
হাইটটা মানে কেমন হবে?
ভাই হাইটে তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি।
আচ্ছা, দরদাম কেমন কি রাখবে এটার?
বেডে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় সতেরো হাজার পাঁচশো টাকা নিব।
জাহিদ, এইটা কোন ছাগল?
ভাই এটা বিটলের কসবিট ভাই,
মাশাআল্লাহ, খাসি না পাটি?
মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, মনে হচ্ছে কম বয়স ছাগল এটা।
জি। সাড়ে চার মাস প্লাস ভাই বয়স।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর মানের একটি মেয়ে ছাগল।
হ্যাঁ ভাই।
দরদাম কেমন কি রাখবে এটার?
বেডে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম তেরো হাজার টাকা নিব।
একদম তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা নিব ভাই।
জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে আরেকটি বড় সড় মানের ছাগল, বিটল না?
এটা বিটল ভাই। জি ভাই।
খুবই সুন্দর মানের এবং ভালো কালারফুল।
হ্যাঁ ভাই, কান গোলাপি দেখেন ভাই।
গেল না?
হ্যাঁ, মা ছাগল ভাই, বাচ্চা ভাই একবার দিছে।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে মা ছাগল। বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা? একবার দিয়েছে অলরেডি।
হ্যাঁ
আচ্ছা, এখন বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে?
ভাই, দুই মাসের কিছুদিন কম আছে, বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
দুই মাস থেকে কিছুদিন কম। ও আচ্ছা আচ্ছা, এর হাইটটা মানে কেমন হবে?
হাইটে ভাই বত্রিশ প্লাস হবে।
বত্রিশ প্লাসই হবে।
জি ভাই।
একেবারে মানের ছাগল একটা। হ্যাঁ, দরদাম কেমন কি রাখবে?
হ্যাঁ ভাই। ভেটে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় চব্বিশ হাজার টাকা নিব, চব্বিশ হাজার টাকা ভাই।
দরদাম নিয়ে চব্বিশ হাজার টাকা। জাহিদ, ভিডিওর পর্যায়টা কি যে ছাগল নিসলে?
এটা যমুনাপাড়ি হাঞ্চের কস ভাই।
হ্যাঁ সঠিক বলছো ভাইয়া, দুটো পরে হামস এবং ক্রস, মানে ভালো ছাগলটার।
হ্যাঁ ভাই, হ্যাঁ মানে ছাগল ভালো।
বয়সটা মানে কেমন হবে?
বয়সটা ভাই ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
জি ভাই, প্রজনন ক্ষমতা ভাই আর কিছুদিনের মধ্যে চলে আসবে।
প্রজনন ক্ষমতা আসছিল? চলে আসবে, একবার ন্যায্য কথা তো বলছো।
জি
সে সময় ভালো পাড়া দিলে ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ভাই।
দরদাম কেমন কি রাখবে? কত শুধুমাত্র?
জি
আল্লাহ, এত বৃষ্টি বলে বিশেষ অফার দিচ্ছে ভাই।
অফার ভাই।
আচ্ছা জাহিদ, মাশাআল্লাহ, গর্জিয়াস কোয়ালিটির ছাগল ভাইয়া।
ভাই হ্যাঁ ভাই, এটা বিটল ভাই।
ছাগলটা কোনদের? বিটল।
হ্যাঁ বিটলের সাথে ভাই হরিয়ানা কিছু সংমিশ্রণের মাথা দেখে।
আচ্ছা আচ্ছা, একেবারে কিছুটা হরে সংমিশ্রণ আছে।
হ্যাঁ দেখ আনফোল্ডিং ভাই।
ধন্যবাদ, সঠিক বলেছো।
জি হাইটে ভাই পঁয়ত্রিশ থেকে ছত্রিশ।
এর হাইটটা মানে কেমন হবে? ওরে বাবা, কও কি!
হ্যাঁ ভাই।
তাহলে দর্শক আপনারা পঁয়ত্রিশ ধরে নেন, হ্যাঁ পাকা পঁয়ত্রিশ হবে কিন্তু ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা, বর্তমানে লাইভ কেমন হবে?
লাইভ ওয়েট ভাই পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন, বিগ সাইজের ছাগল।
জি ভাই, বিগ সাইজের ছাগল।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে?
গাব করানো আছে ভাই দুই মাস বিশ দিন।
দুই মাস বিশ দিন।
জি পাঠা তো আছে ভাই, বিটল পাঠা।
পাঠা কি দিয়েছিল? মাশাল্লাহ, এর যা শরীর স্বাস্থ্য বা কোয়ালিটি, বাচ্চা ইনশাল্লাহ এখান থেকে বড় বড় পাবেন।
হ্যাঁ ভাই, তিরিশ হাজার টাকা নিবো ভাই, তিরিশ সম্পূর্ণ খরচ দিয়ে থাকবো ভাই।
দরদাম কেমন কি রাখবে ভাই? তিরিশ নিবে, বাদ সব খরচ টরচ? জাহিদ মাশাল্লাহ, একেবারে কালো কালার ছাগল ভাইয়া,
ভাই হ্যাঁ ভাই, এটা বিটলের সাথে হরিয়ানা কোঠার কস।
ক্রস আছে না?
জি
আচ্ছা, ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য।
হ্যাঁ ভাই, বড় মানের ছাগল ভাই।
বড় মানের ছাগল ভাইয়া। আচ্ছা, হাইটটা আমার কেমন হবে?
ভাই হাইটে তেত্রিশ থেকে চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ।
জি
তবে চৌত্রিশটা দশ কাপে তেত্রিশ ধরে নেন, হ্যাঁ পাকা হবে।
হ্যাঁ ভাই,
সেই কোয়ালিটির ছাগল ভাই। এখন বর্তমানে গাভিনে কি অবস্থানে আছে এটা?
গাব আছে ভাই দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি
বড় মানের ছাগল। তুমি তো আসলে দেখতে পাচ্ছি একটা পরিচিত ব্যবসা যাচ্ছ।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, ভালো লাগলো। বলো দরদাম কেমন কি লাগে?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম বিশ হাজার টাকা নিব, বিশ বিশ নিব ভাই।
একদম বিশ নেবে। জাহিদ, ভিডিওর পর যা একটা টন টাইপ ছাগল একবারে ক্রস না, কিন্তু মনে হয় বিটেল মিক্সিং থাকতে পারে।
এটা ভাই হরিয়ানার ক্রস। জি ভাই, বিটলের হালকা একটু মিক্সিং আছে ভাই।
ভালো মানের ছাগল, মেয়ে ছাগল, বাচ্চা কাচ্চা মানে আগে দিয়েছে না?
মেয়ে ছাগল ভাই। হ্যাঁ ভাই, একবার বাচ্চা দিছে
বাচ্চা দিয়েছে। এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে এটা?
ভাই বিশ দিন। বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আমার কাছে ভিডিও আছে ভাই, পাঠা দেখানো।
প্রথম কখনো প্রথম ভিডিও আছে। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক চাইলে দেখে শুনে নিতে পারবেন।
জি কেউ চাইলে আমি দিতে পারবো। হ্যাঁ ভাই,
ছাগলটা ভালো মানের ছাগল, একেবারে টন টাইপ ছাগল। হ্যাঁ, এই করে ছাগল নিয়ে খামার শুরু করলে লসের কোনো সম্ভাবনা নেই। দরদাম কেমন কি রাখবে বলো?
চোদ্দ হাজার টাকা নিব, চোদ্দ মাত্র।
চোদ্দ মাত্র? বাচ্চার দামে গাভীন ছাগল দিবে?
হ্যাঁ ভাই, বাচ্চার দামে গাভীন ছাগল সম্পূর্ণ দিয়ে দিব ভাই।
আচ্ছা, বিকাশ খরচ কারেন্ট করে দিবে তো নাকি? এই মাশাআল্লাহ, একটা কালারফুল বড় মানের মা ছাগল, সেই ছাগল ভাইয়া।
ভাই এটা বিটলের কস ভাই। হ্যাঁ ভাই, হাইটে ভাই একত্রিশ।
হাইটটা মানে কেমন হবে? একত্রিশ।
জি
ওরে বাবা রে, রূপের ছাগল ভাইয়া একবারে।
হ্যাঁ ভাই,
এর বর্তমান লাইভ ওয়েটটা মানে কেমন হবে?
লাইভ ওয়েট ভাই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
জি
মাশাআল্লাহ। এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে এটা?
গাব ভাই এক মাস প্লাস, হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
এক মাস প্লাস। ওরে আল্লাহ, ছাগলটাও সেই পাঠা দেওয়া আছে একবার প্রিয় ব্লাড দেন।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, বাচ্চা ভালো আসবে।
জি ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম বিশ হাজার, একদম বিশ নিব।
বলো দরদাম কেমন কি নিবে? একদম বিশ নিবে। আচ্ছা, দুধের রেকর্ড বর্তমানে কেমন হচ্ছে না?
এক লিটার প্লাস ভাই দুধের রেকর্ড। জি ভাই, বিটলের কজিট ভাই।
জাহিদ, আর একটি সুন্দর মানের ছাগল, ক্রসবিট, মেয়ে ছাগল না খাসি এটা?
জি মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, মাশাআল্লাহ।
জি ভাই,
এটার বর্তমান বয়স কেমন চলে?
বর্তমান বয়স ভাই এখনো দাঁত হয়নি, জিরো সাইজ দাঁত নিবাডাল ছাগল।
New adult.
হ্যাঁ জি ভাই, হ্যাঁ অনেকদিন বাচ্চাতে, দেড় মাস প্লাস ভাই, দেড় মাস প্লাস গাভিনের বয়স।
আচ্ছা আচ্ছা, একেবারে কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন এখান থেকে। এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে ভাইয়া? কত? দেড় মাস প্লাস। পাঠা দিয়েছিলে কোনোতে?
পাঠা
ভাই পাঠা তো আছে হচ্ছে বিটল পাঠা।
প্রিয় ব্লাড লাইন না?
জি ভাই।
আচ্ছা, বাচ্চা ইনশাল্লাহ ভালো আশা করা যায়।
হ্যাঁ
ছাগলটাও সুন্দর কোয়ালিটির। জাহিদ, দরদাম কেমন কিনবে?
ভাই একদম বারো নিব ভাই, শুধুমাত্র বারো হাজার, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
শুধুমাত্র? আচ্ছা আচ্ছা, বাদ সব খরচ দিয়ে দেবে। জাহিদ, এতে একবার সেই কালো রে ভাই, কোঠা না?
ভাই এটা ভাই হরিয়ানা কোঠা, কোঠা।
হ্যাঁ, কারলি কোঠা কিন্তু পরিপূর্ণ কালো হয়ে থাকে।
হ্যাঁ
মাশাআল্লাহ, গ্রেডিংটা সেই সুন্দর ভাইয়া।
হ্যাঁ ভাই এটা পাঠা ভাই।
খাস না পাঠা? এটা পাঠা।
জি পাঠা।
আচ্ছা আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
বয়সটা ভাই দশ মাস।
দশ মাস।
জি হ্যাঁ ভাই, এখন থেকে দুই একটা প্রজনন করানো যাচ্ছে।
রানিং কি প্রদান করানো যাচ্ছে? প্রদান করানো যাচ্ছে, তবে কিন্তু সুঠাম দেহ, ভালো পার্সেন্টের একটা পাঠা।
জি হ্যাঁ ভাই, এখনো কিন্তু দাঁত হয়নি ভাই।
হ্যাঁ, দাঁত হয় না এটার?
এই দেখেন জিরো সাইজ দাঁত, এখনো দাঁত হয়নি ভাই, দশ মাস প্লাস বয়স।
আল্লাহ, এ তো সেই গেটিং এর জিনিস রে ভাই। মাশাআল্লাহ, ভালো জিনিস।
হ্যাঁ ভাই।
দরদাম কেমন কি রাখবে?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম সাতাশ হাজার, সাতাশ নিব, সম্পূর্ণ খরচ দিয়ে থাকবো ভাই।
একদম সাতাশ নিবে, বাদ বাকি খরচ সব দিয়ে দেবে। মাশাআল্লাহ। জাহিদ, একটা ফ্রিজিয়ান গরু নিয়ে আসলে।
ভাই হান্ড্রেড শিরোহী ভাই।
আরে আল্লাহ, এ তো ওলান পালে একবার মাটি সুই সুই ভাই।
হ্যাঁ ভাই,
বর্তমানে দুধের কেমন
দুধের রেকর্ড ভাই আড়াই লিটার প্লাস, কাঁচা ঘাস খাওয়ালে বর্তমানে বেশি হবে।
হচ্ছে? আরো বেশি হবে।
হ্যাঁ আরো বেশি হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একেবারে মানসম্মত দুধের জাতের একটি ছাগল। হ্যাঁ, এর বর্তমানে হাইটটা আনুমানিক তিরিশ প্লাস।
হ্যাঁ ভাই। ভাই হাইটে তিরিশ প্লাস। জি
এখন বর্তমানে গাভিনে কি অবস্থানে আছে?
গাবের বয়স ভাই পঁচিশ দিন, হান্ড্রেড শিরোহী পাঠাতে প্রজনন করানো।
পঁচিশ দিন প্রদান করা আছে।
জি
এটাকে যদি কেউ দুধের টার্গেট করে নেয়, বহুদিন দুধ পাবে না? হ্যাঁ, অনেকদিন দুধ পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, অনেকদিন দুধ পাবে।
দুধের জাতের একটি মা ছাগল, একটা স্কোয়ার ছাগল।
হ্যাঁ ভাই,
দরদাম কেমন কি ভাই?
বেটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, তেমন তো বেশি হবে না নাকি?
না না ভাই।
আচ্ছা, যাদের দুধের জাতের ছাগলের টার্গেট আছে তারা এই ছাগলটা নিয়েন। আমার রিকোয়েস্ট থাকলো একেবারে মানসম্মত এবং বড় মানের একটি ছাগল। জাহিদ, মাশাআল্লাহ, ভিডিওর পর যেমন হচ্ছে একটা বিরাট নিসলে না,
ভাই হ্যাঁ ভাই, একটা বিটার, বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট।
হ্যাঁ ভাই।
তুমি ক্রস বলছো না?
হ্যাঁ ভাই, আমার কাছে ক্রস।
পার্সেন্টটা ভালো।
হ্যাঁ ভাই।
এর হাইটটা মানে কেমন হয় ভাইয়া?
ভাই হাইটে বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
জি ভাই।
রানিং প্রদান করা হচ্ছে রে?
হ্যাঁ ভাই, রানিং প্রজনন করানো যাচ্ছে।
রানিং প্রদান করা হচ্ছে। যাদের ক্রস জাতের বিডার প্রয়োজন তারা এই বিডার নিয়েন, খুবই কিন্তু এগ্রেসিভ।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, একশো একশো কোয়ালিটির। দরদাম কেমন কি রাখবে?
তেইশ হাজার পাঁচশো নিব ভাই, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, দাঁত কটা আছে রে?
নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, এই নিউ অ্যাডাল্ট।
নতুন দুই দাঁত, নিউ অ্যাডাল্ট, বহুদিন প্রজনন করতে পারবেন। হ্যাঁ, সুন্দর কোয়ালিটির।